এই ভিডিওতে ধাপে ধাপে দেখানো হয়েছে কিভাবে গোলাপ গাছের ডাল থেকে নতুন চারা তৈরি করবেন এবং কিভাবে সঠিক সময়ে তা রোপণ করবেন। বাংলাদেশের শীতকালে নভেম্বর থেকে ফেব্রুয়ারিতে সবচেয়ে বেশি ও বড় গোলাপ ফুল ফোটে। গোলাপের চারা লাগানোর সেরা সময় হলো বর্ষার শেষ থেকে শীতের শুরু, আগস্ট থেকে নভেম্বর। প্রথমে পুরনো গাছের ফুল ফোটা ডাল থেকে পাতাগুলো ছেঁটে সুন্দর একটি ডাল নির্বাচন করতে হবে। নির্বাচিত ডালটি কেটে নেওয়ার পর পাঁচ লিটার তেলের বোতলে বালু ভর্তি করে তার মধ্যে পুঁতে দেয়া হবে। এখানে কয়েকটি রঙের গোলাপ গাছের কাটিং পদ্ধতি তৈরি করা হচ্ছে। ডালগুলোতে অ্যালোভেরা জেল এবং মধু মাখিয়ে বালুতে পুঁতে দেয়া হলো। এতে করে দ্রুত শিকড় গজাবে এবং ডালগুলো মজবুত হবে। এখন পানি ছিটিয়ে দিয়ে পলিথিন দিয়ে বেঁধে ছায়াযুক্ত স্থানে পনেরো থেকে বিশ দিনের জন্য রেখে দেয়া হবে। এভাবে কয়েকদিন রাখলে ডালে নতুন পাতা গজাবে, তখন প্রতিটি ডাল আলাদা করে প্রতিস্থাপন করা যাবে। গোলাপ কলমের জন্য সবচেয়ে ভালো মাটি হলো বেলে-দোঁআশ মাটি। এর সাথে সামান্য গোবর সার বা জৈব সার মিশিয়ে নিলে চারার বৃদ্ধি দ্রুত হয় এবং শিকড় ভালোভাবে গজায়। পর্যাপ্ত রোদও দরকার।